আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে মূলত আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তির দুটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো, একটা মাইগ্রেশন এবং দ্বিতীয়টি থার্ড মেরিট লিস্ট। তো প্রথমে মাইগ্রেশন নিয়ে কথা বলি। হাজী দানেশের মাইগ্রেশন অর্থাৎ দ্বিতীয় ধাপে যে ভর্তি হয়েছে তার মাইগ্রেশনের রেজাল্ট দিয়ে দিয়েছে। যারা যারা দ্বিতীয় ধাপে ভর্তি হয়েছে তারা ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে তোমার নির্ধারিত সাবজেক্টটা তোমরা দেখতে পারবা। এবার যদি আমরা তোমাদের থার্ড মেরিট লিস্ট নিয়ে কথা বলি, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ দিয়েছে এবং একটা লিস্ট দিয়েছে, সেখানে তোমরা থার্ড মেরিট লিস্ট পেয়ে যাবা। এখানে ডিরেক্ট মেরিট লিস্ট বলবো না, এটা আসলে রিপোর্টিং করার একটা বিষয়। সেখানে নির্দিষ্ট কিছু সংখ্যক স্টুডেন্টের আইডি দেওয়া আছে, অর্থাৎ তোমাদের রোল নাম্বার। সেই অনুযায়ী যারা ডাক পেয়েছো তারা ঠিক তেইশ তারিখ সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে হাজী দানেশের যে টিএসসি আছে তার তৃতীয় তলায় গিয়ে রিপোর্টিং করবা। তোমরা যারা রিপোর্টিং করছো তারাই যে হান্ড্রেড পার্সেন্ট চান্স পাচ্ছ এমনটা কিন্তু না। এই রিপোর্টিং যারা যাচ্ছে দেখা যাবে সবাই কিন্তু যাবে না, অনেকে অনেক জায়গায় গেছে। তো আমাদের তো নির্দিষ্ট আসন সংখ্যা ফাঁকা আছে, কতটা আসন ফাঁকা আছে দ্বিতীয় ধাপে সেটা এই ভিডিওতে তোমরা দেখতে পারবা। তো যে সংখ্যক ধরো সাপোজ আমি একটা এক্সাম্পল দিই, তোমাদের আসন ফাঁকা আছে দশ দশটা, দেখা গেল রিপোর্টিং করলো বারো জন, তাহলে দুইজন কিন্তু এক্সট্রা রিপোর্টিং করেছে। তো এই যে এক্সট্রা যে দুইজন রিপোর্টিং করেছে এটা মেধাক্রম অনুসারে প্রথম থেকে দশ পর্যন্ত যারা আছে তারা ভর্তি হতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এখন অনেকের কথা হলো এরপরেও কি মেরিট লিস্ট দিবে? দেখো, দেখা গেল দশটা আসন ফাঁকা আছে, টোটাল তোমাদের যে রিপোর্টিং করলো সাতজন, তাহলে তিনটে আসন ফাঁকা আছে, এর জন্য পুনরায় কিন্তু তোমাদের একটা রিপোর্টিং এর জন্য বা ভর্তির প্রসেস চালু হবে। তো আশা করি তোমরা আইডিয়া পেয়ে গেছো। তবু যদি আমি শর্টকাটে বলি যে তোমাদের মাইগ্রেশন সেকেন্ড ধাপে যারা ভর্তি হয়েছে তাদের মাইগ্রেশন রেজাল্ট দিয়ে দিয়েছে, এবং দ্বিতীয় যেটা পয়েন্ট সেটা হলো থার্ড মেরিট লিস্ট ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আমি একটা লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কে গিয়েও তোমরা দেখতে পারো যে কে কে সিলেক্ট হয়েছে তৃতীয় ধাপে ভর্তির রিপোর্টিং এর জন্য। দেন তোমরা তেইশ তারিখ রিপোর্টিং করতে পারবা। যারা সিলেক্ট হয়েছে ওই পিডিএফ এ যাদের রোল আছে তারা তেইশ তারিখ সকালে সকাল দশটা থেকে দুইটার মধ্যে রিপোর্টিং করবা। দুইটার পরে গেলে কিন্তু কোনোভাবেই তোমাদের আর রিপোর্টিং এর সুযোগ থাকবে না। সো এর মধ্যে রিপোর্টিং করবা এবং রিপোর্টিং করার পর একটা সিলেকশন রেজাল্ট দিবে এবং সেই অনুযায়ী তোমাদের তৃতীয় ধাপের ভর্তি সম্পন্ন হবে। তো আশা করি বুঝতে পারছো পেরেছো। আজকে পর্যন্তই, টেক কেয়ার, গুড বাই।